পৃথিবী জোড়া খ্যাতি মালদার আমের, ফলন হয় লিচুরও। এবছর আবহাওয়ার খামখেয়ালিপনায় আমের ফলনে ব্যাপক ঘাটতি পড়েছে। তবে এই ঘাটতি পূরণ করতে পারে একমাত্র লিচু। মালদার কোথাও কিলো হিসাবে, আবার কোথাও পিস হিসাবে দেদার বিকোচ্ছে লিচু। মালদা শহরের রথবাড়ি থেকে চিত্তরঞ্জন মার্কেটে দেশি প্রজাতির গুটি থেকে শুরু করে বোম্বাই প্রজাতির লিচু প্রভাব ফেলছে বাজারে। ভালো ফলনের জেরে সস্তায় মিলছে লিচু। এমনকি মালদার লিচু ইতিমধ্যেই পাড়ি দিচ্ছে রাজ্যের বিভিন্ন জেলা সহ ভিন রাজ্যেও।
এখন বাজার ভালো দাম আছে।
কোথায় যাচ্ছে লিচু এখান থেকে?
এখন লিচু সব বিহার যাচ্ছে, ঝাড়খণ্ড যাচ্ছে, কলকাতা যাচ্ছে, আসাম যাচ্ছে।
এবছর 14 থেকে 15 হাজার মেট্রিক টন লিচু উৎপন্ন হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। লিচু ফল অত্যন্ত প্যারিসেবল ফ্রুটসের মধ্যে আমরা ইয়ে করি, খুব সংবেদনশীল। এবছর আমাদের ইতিমধ্যে যে গুটি লিচু সেটা কিন্তু বাজারজাত শুরু হয়ে গেছে। জামাই ষষ্ঠীতে বম্বে লিচু বাজারজাত হবে। আমাদের মালদা জেলার বম্বে লিচু ভারত বিখ্যাত লিচু, আমাদের এই বম্বে লিচু।
ওরা 1000 পিস লিচুর দাম প্রায় 1300 থেকে 1400 1500 টাকা পর্যন্ত, অর্থাৎ পার পিস 1 টাকা 30 পয়সা থেকে 1 টাকা 50 পয়সা করে লিচু বাজারে বিক্রি করছেন।
যদিও খুচরো ব্যবসায়ীরা জানান, কিছুদিন আগে ফুড সেফটি অফিস থেকে স্প্রে করা লিচু বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয় ব্যবসায়ীদের, কিন্তু চাষিদের এই বিষয়ে জানানো হয়নি। ফলে চাষিদের থেকে ব্যবসায়ীরা লিচু কিনে নিয়ে যাওয়ায় সমস্যায় পড়তে হয় খুচরো ব্যবসায়ীদের। অবশেষে সেই সমস্যার সমাধানও ঘটে।
লিচুর বাজার অন্যান্য বছর থেকে এবছরটা লিচুর বাজার ভালো রয়েছে। যে নিচে কয়েকদিন নেমেছে 700 টাকা, 500 টাকা নেমেছে হাজার, কিন্তু এখন যা বাজার 1500-1600 টাকা বাজার রয়েছে। চাষিরা এতে খুব খুশি। চাষিদের কাছে কিন্তু একবারও বলা হয় না। কালিয়াচক সূর্যাপুরে কাঁচা মাল বিক্রি করে দেয়, স্প্রে করা লিচু বিক্রি করে দিচ্ছে, কিন্তু সেই জায়গাতে বিক্রি হয়ে যাচ্ছে। আমরা যখন বাধা দিতে যাচ্ছি চাষিদেরকে যে কাঁচা লিচু নিয়ে আসবেন না, ম্যাচিওর হয়নি, কিন্তু আমরা এতে কিন্তু আমরা ক্ষতি হচ্ছে আমাদের।
রেটটা মোটামুটি, আবার কিন্তু ফলনের দিকে কম।
কি মনে হয় আরো সরকারের নজর দেওয়া উচিত এদিকে?
হ্যাঁ, সরকারের নজর দেওয়া উচিত এখানে, যে কী ব্যাপারে চাষি ফলন হচ্ছে না, আর কিছু সমস্যা দামের দিকে।
মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সমক লাহিড়ী, calcutta news.